ভেক্টর এবং স্কেলার, ভেক্টর এবং স্কেলার এইটার সম্পর্কটা বুঝতে হলে বা এই দুইটার ভিতর পার্থক্যটা বুঝতে হলে আমাদের আরেকটা ইন্টারেস্টিং জিনিস বুঝতে হবে যে রাশি কি। পৃথিবীতে যেগুলো পরিমাপ করা যায় সেগুলো হচ্ছে রাশি। যেমন এই যে ছেলেটা হাসতেছে, তারপর হচ্ছে আমিও সবসময় হাসি যদিও, তারপর ধরো এই যে বাপ্পারা সবসময় কান্না করে, কান্নাকাটি করে, না আমি বিশ্বাস করি না, কান্না, দুঃখ, ভালোবাসা এগুলো আসলে পরিমাপ করা যায় না, সেগুলো রাশি না। যেগুলো পরিমাপ করা যায় ওগুলো রাশি। এখন তোমরা বলতে পারো যে ভাই হ্যাঁ লাভ তো কাউন্টেবল, এটা হচ্ছে টাকা দিয়ে পরিমাপ করা যায়, ওইটা ডিফারেন্ট ইস্যু, বাট এগুলো আসলে পরিমাপ করা যায় না। সো এর ভিতর দুইটা রাশি আছে, অনেক ধরনের রাশি আছে, তার ভিতর একটা রাশি হচ্ছে ভেক্টর এবং স্কেলার। এখন তোমাদের মাথায় অনেকে আবার একটা কি ঢুকাবে, টেন্সর। সো এই জিনিস টেন্সর মাথায় নিবা না তোমরা। অনেকে 9 10-এ হচ্ছে 9 10-এর পোলাপানে টেন্সর পরে খুব কুল হতে চায়, খুব কুল সাজতে চায়। আসলে আসলে তোমাদের এগুলো আসলে দরকার নেই। আচ্ছা ওয়েট এ মিনিট, আমার সাউন্ড আসছে, প্রচুর নয়েজ আসছে। ওকে ডান। তো যাই হোক, যেটা বলছিলাম স্কেলার এবং ভেক্টর কোয়ান্টিটিস, স্কেলার এবং ভেক্টর কোয়ান্টিটিস। এখন এই যে রাশি আছে, এই রাশির ভিতরে হচ্ছে দুইটা পার্ট হচ্ছে স্কেলার এবং ভেক্টর। স্কেলার এবং ভেক্টর জিনিসটা বুঝতে হলে আমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে দিকের ব্যাপারটা। সংজ্ঞাটা একটু দেখি। স্কেলার রাশি কি, স্কেলার কোয়ান্টিটি মানে কি, বইয়ের সংজ্ঞাটা দেখি, তারপর আমরা উদাহরণ দিয়ে বুঝবো। স্কেলার কোয়ান্টিটি মানে বোঝাইছে যে সকল ভৌত রাশি বর্ণনার জন্য শুধুমাত্র একটি সংখ্যা বা একটি মানের প্রয়োজন। একটি সংখ্যা মনে রাখা লাগবে না, জাস্ট মানের প্রয়োজন, এবং যাদের কোনো দিক থাকে না তাদেরকে স্কেলার রাশি বলা হয়। মানে যেই রাশিগুলো প্রকাশ করার জন্য শুধুমাত্র মান দরকার, শুধুমাত্র একটা সংখ্যা দরকার, সেইটাকে বলা হয় থাকে স্কেলার রাশি বা স্কেলার কোয়ান্টিটি। উদাহরণ, এখন উদাহরণ দিলাম, ধরো তুমি আজকে বাজার করলা, বাজার আম্মু, তোমার আম্মু বা তোমার বাবা তো তোমাকে হচ্ছে 5 কেজি আলু কিনতে দিল, তুমি হচ্ছে 4 কেজি আলু কিনলা, 1 কেজি হচ্ছে 1 কেজি টাকা মেরে দিলা। অনেকেই মারবে এই ধরনের। আচ্ছা যাই হোক, আমরা অন্যদিকে না যাই। সো এই যে ধরো 5 KG, 5 KG, 5 KG potato, 5 KG potato, এটাকে প্রকাশ করার জন্য আর কিছু কি দরকার? 5 কেজি, এটি একটা জিনিসই তো দরকার, কেজিটাই তো দরকার, তাই না? 5 কেজিটা দরকার, কেজিটা দরকার। এইটা হচ্ছে স্কেলার রাশি, কারণ কি এটা প্রকাশ করার জন্য শুধুমাত্র একটা সংখ্যার দরকার, 5-এর দরকার। এখন যদি আমি বলি, ওই যে একটু আগে ক্লাসের একটু আগে কি বলছিলাম উদাহরণ, তুমি বললা তোমার বাড়ি থেকে তোমার স্কুল হচ্ছে 2 কিলোমিটার দূরত্বে, কিন্তু এই 2 কিলোমিটার কোন দিকে, কোন দিকে এটা কিন্তু দরকার। তার মানে এই যে সরণ, এটা প্রকাশ করার জন্য তুমি তোমার স্কুলে, মানে তুমি বাসা থেকে স্কুলে গেলা, তোমার যে সরণটা ঘটলো এটা কোন দিকে ঘটলো। ধরো তোমার বাসা এই, তোমার বাসা এই, তোমার স্কুল এই জায়গায়। এখন তুমি বললা আমি 5 কিলো, আমার সরণ যদি 5 কিলোমিটার হয় তখন আমি হচ্ছে স্কুলে পৌঁছে যাব। এখন সরণটা কোন দিকে, এই দিকেও তো হইতে পারে, এই দিকেও তো হইতে পারে। মানে এই সরণটা প্রকাশ করার জন্য তোমার কিন্তু দিকেরও প্রয়োজন। শুধুমাত্র এই 5 কেজি আলুর মতো এইটা 5 কেজি লিখে দিলেই এটা কিন্তু পুরোপুরিভাবে প্রকাশ পাবে না। তার মানে ভেক্টর রাশি প্রকাশ করার জন্য একটা দিকেরও প্রয়োজন, মানের সাথে একটা দিকেরও প্রয়োজন। সো আমরা কিভাবে ডিফারেন্সিয়েট করতে পারি যে যেই সকল রাশি প্রকাশ করার জন্য শুধুমাত্র মানের দরকার হয় সেগুলোকে বলা হয় থাকে স্কেলার রাশি। আর যে সকল রাশি প্রকাশ করার জন্য কি বলে মান এবং দিকের প্রয়োজন হয় সেটাকে বলা হয় থাকে ভেক্টর রাশি। এই যে সংজ্ঞাটা একটু মনে রাখার চেষ্টা করবা, যে সকল ভৌত রাশি পূর্ণ বিবরণের জন্য বা পরিপূর্ণরূপে প্রকাশের জন্য মানের পাশাপাশি দিকও প্রয়োজন হয় তাদেরকে ভেক্টর রাশি বলা হয়ে থাকে, তাদেরকে ভেক্টর রাশি বলা হয়ে থাকে। তাদেরকে কি রাশি বলা হয়ে থাকে? ভেক্টর রাশি বলা হয়ে থাকে। আবার বলছি, স্কেলার রাশি কোনগুলো? যেগুলো প্রকাশ করার জন্য শুধুমাত্র মানের দরকার হয়, দিকের দরকার হয় না, সেগুলোকে বলা হয় থাকে স্কেলার কোয়ান্টিটি। আর হচ্ছে যেগুলো প্রকাশ করার জন্য মানের সাথে দিকেরও দরকার হয় সেগুলোকে বলা হয় থাকে ভেক্টর কোয়ান্টিটি বা ভেক্টর রাশি। তো ভেক্টর এবং স্কেলার কিছু উদাহরণ দেওয়া আছে। স্কেলার রাশির উদাহরণ কোনগুলো? ভলিউম বা আয়তন, এটা প্রকাশ করার জন্য কি দিকের প্রয়োজন? অবশ্যই না। তারপর হচ্ছে ম্যাস বা ভর, একটু আগে যেটা বললাম, এটা প্রকাশ করার জন্য কি দিকের প্রয়োজন? অবভিয়াসলি না, তার মানে এটা একটা স্কেলার। টেম্পারেচার, এটা প্রকাশ করার জন্য কি দিকের প্রয়োজন? অবভিয়াসলি না, তার মানে এটা একটা স্কেলার। বাট এই যে ম্যাগনেটিক ফোর্স বা ফোর্স, যে কোনো ফোর্স বা বল, বলটা কোন দিকে প্রয়োগ করা হয়েছে, ধরো তুমি এক বন্ধুকে ঘুষি দিলাম, মানে একটা বল প্রয়োগ করলাম, বলটা কোন দিকে প্রয়োগ করা হয়েছে এটা কিন্তু প্রয়োজন, তার মানে ফোর্স, এইটা কিন্তু একটা ভেক্টর রাশি। তারপর হচ্ছে ভেলোসিটি বা বেগ, এইটাও কিন্তু একটা ভেক্টর রাশি, কারণ বেগটা কোন দিকে এটা প্রকাশ করার জন্য কিন্তু দিকের প্রয়োজন, শুধুমাত্র মান হলেই হবে না। বললাম পাঁচ, পাঁচ কি, পাঁচ কি কোন দিকে, বললাম বেগ পাঁচ, এখন কোন দিকে বেগটা, সো বেগ, তারপর হচ্ছে ফোর্স, এগুলো প্রকাশ করার জন্য দিকের প্রয়োজন, এই জন্য এগুলো হচ্ছে ভেক্টর রাশি বা ভেক্টর কোয়ান্টিটি। I hope এইটা তোমরা বুঝছো। ভেক্টর এবং স্কেলারের কি বলে আর কোনো প্রবলেম আশা করি তোমাদের নাই। আচ্ছা, রেকর্ড হচ্ছে, হ্যাঁ রেকর্ড হচ্ছে।